2025 সালের সব ঈদ কালেকশন দেখাই দিব। পার্টি ড্রেস, দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, সব 2025 সালের ঈদ কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ, ওরে ভাই,
2000 টাকা নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতেছি ভাই।
ওরে কোয়ালিটি রে ভাই।
মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা শুরু করার সুযোগ দিব আজকে ভাই। এই দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। একটা করে একটা করে নিবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন সব কুরিয়ারে যাইতেছে বস্তা বস্তা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন এগুলো সব ভাই কুরিয়ারে যাইতেছে।
ভাই ওদিকে কি রে ভাই? আচ্ছা
এই যে দেখেন তামান্না ফ্যাশন সাতক্ষীরা, এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি ইন্ডিয়ান শিপমেন্ট, এগুলো সব আজকে আসছে।
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওরে ভাই আজকে আছে ভাই এগুলো ভাই।
এই যে দেখেন এগুলো সব আজকে আসছে, একেবারে এক্সক্লুসিভ করে আসলে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা হ্যাঁ
এগুলো সব পাকিস্তানি শিপমেন্ট আসছে, পেডি পেডি আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন 5টা করে কালার একটা করে নিবেন। এটা হলো ফুলকলি গাদোয়াল কাতান পাইরের ভাই।
মাশাআল্লাহ,
ওর এই যে দেখেন গরমের জন্য বেস্ট কালেকশন, রাঙ্গুলি বি প্লাস দেখার মতো। এই যে আরেকটা কালার দেখেন, কালার দেখলে মন শান্তি হয়ে যায়।
হ্যাঁ ওরে কালেকশন,
এগুলা খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখেন, এগুলা ভাই অনেক কালার আছে, অনেক দেখেন কালার দেখলে মন জুড়ে যাবো।
ওরে কালেকশন রে ভাই,
মাত্র মাধ্যমে নিবেন, কুরিয়ারের মাধ্যমে নিবেন, স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম হুম ওরে কালেকশন রে ভাই, হুম হুম
ভাইরাল সেলরে কাজ করা হ দেখার মতো ভাই, কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের। দেখেন ভাই যে বোরিং করা, একটু সামনে আনেন ক্যামেরাটা।
ওরে ভাই
এই দেখেন ওনা বডি বোরিং করা, প্রায় 100+ ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন মার্শালের আরেকটা কালার, এগুলো আপনার কারিজর ব্র্যান্ডের ওনা কাটওয়াট করা দেখার মতো থ্রি পিস।
কালেকশন দেখেন, ওরে কোয়ালিটি ভাই,
এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর দেখার মতো। যে দেখেন গুল রঙের, এগুলো সেলরে কাজ করা ভাই, সেলরে কাজ করা, এগুলো রাখলে ভাই বিক্রি হইব, দেখার মতো থ্রি পিস তো।
ওরে কালেকশন দেখেন, পরে শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই এগুলো?
এই যে হলো থ্রি পিস দেখেন ভাই, দেখেন একদম এক্সক্লুসিভ সেলরে।
ওরে কালেকশন, ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ হয়।
আপনারা দেখলে ক্রাশ খাবে এগুলো।
এগুলো আপনি ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কিনে দাঁড়িয়েছেন ভাই?
ভাই? আজকে 2025 সালের সব ঈদ কালেকশন দেখাই দিব ইসলামপুর সামিয়া ফ্যাশনে। মাত্র 2000 টাকা নিয়ে এই দিয়ে থ্রি পিসের ব্যবসা করবেন। যারা বেকার আছেন, যারা চাকরি পিছে দৌড়ে যাচ্ছেন, আমি বলবো চাকরি পিছে না দৌড়ে মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করেন।
ভাই আপনার এই পুরো শোরুম থেকে মাত্র 2000 টাকায় থ্রি পিসের ব্যবসা শুরু দেবেন ভাই।
মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা শুরু করার সুযোগ দিব আজকে ভাই এই ভিডিওতে।
দর্শক দেখেন কি পরিমাণ ভাইদের শোরুমে কালেকশন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিওটি আমি মনে করবো আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে নাকি ভাই?
চেঞ্জ হয়ে যাবো। এই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে? শেয়ার এবং লাইক দিয়ে রাখতে হইব।
বেকার ভাইদের, স্টুডেন্ট ভাইদের জন্য মাত্র 2000 টাকা সুযোগ ভাই।
মাত্র 2000 টাকা নিয়ে দেশ থ্রি পিসের ব্যবসা করার সুযোগ আছে। দেশে যে পরিস্থিতি, অনেকে চাকরি পিছে দৌড়াইতেছে, আমি বলবো চাকরি পিছে না দৌড়ে ব্যবসা করেন।
ভাই এগুলো সব কাজ কথা দিবেন নাকি ভাই এগুলো ভাই?
এগুলো ভাই সব ঈদ কালেকশন, পার্টি ড্রেস, এগুলো একদম দেখাই দেবো। এগুলো ভাই বহুত কালেকশন আছে। আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
ভাই এই যে দেখেন, এগুলো হলো ঈদ কালেকশন পার্টি ড্রেস, একদম এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস।
হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু দেখাই দিয়ে দেখেন, এই যে ওড়না দেখেন, এগুলো ভাই অসংখ্য কালার আছে, দেখার মতো ড্রেস।
হুম আচ্ছা ওরে ভাই
এই যে দেখেন, এগুলো একদম রাজকীয় dress, 4 piece party dress হয়, আপডেট কালেকশন, একেবারে এক্সক্লুসিভ।
update. হুম
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আপনি আসলে একটা একটা করে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সব 2025 সালের ঈদ কালেকশন, দেখার মতো থ্রি পিস।
হুম ওরে ভাই হুম
প্রত্যেকটা আইটেমের 5টা 4টা করে কালার আছে, যারা আসবেন দেখে দেখে নিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ দিতেছি ভাই।
ওরে কোয়ালিটি রে ভাই।
যারা চাকরি পিছে দৌড়াইতেছেন, আমি একটাই কথা বলবো, চাকরি পিছে না দৌড়ে ব্যবসা করেন।
আচ্ছা হুম
মনে করবেন 2000 টাকা থ্রি পিস আপনি পড়তে নিতেছেন, ব্যবসা শুরু করেন, আল্লাহ বরকত দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা হুম হুম
এই যে দেখেন, আমি এক সময় চাকরি পিছে দৌড়াইছি, চাকরি করছি, আল্লাহর রহমতে আজকে আমার দুইটা দোকান ইসলামপুরে, দুইটা দোকান।
দুইটা দোকান ভাই।
এই যে দেখেন ভাই, এগুলা কি রাজকীয় dress, party dress, Eid collection party dress, দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ।
আচ্ছা হুম আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ।
এগুলা ওড়নাটা দেখেন একবারে, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম আচ্ছা
মাত্র 2000 টাকা নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই। দেখেন কত কালেকশন আছে, এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন, এইখান থেকে একটা নিবেন, এইখান থেকে একটা নিবেন।
হুম হুম আচ্ছা আজকে আছে ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এগুলো আজকে আসছে, এগুলো সব বিবেকের, বিবেক রেনাসের, একটা একটা করে নিবেন ভাই।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন কত কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। এই যে দেখেন কত মাল কুরিয়ারে যাইতাছে ভাই। এই যে দেখেন এগুলো সব কুরিয়ারে যাইতাছে।
আচ্ছা ওরে ভাই। আচ্ছা আরে ভাই দেখেন।
এই যে দেখেন কুরিয়ারে যাইতাছে।
আচ্ছা হুম হুম
এই যে দেখেন ভাই, যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশেই। তারপরে যারা না চিনবেন, দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন ভাই কি পরিমাণে কালেকশন, এই পেডি সব কুরিয়ারে যাবো, একটা করে একটা করে নিবেন।
হুম আচ্ছা পেটি ভাই এগুলো। আচ্ছা ওকে।
এই যে দেখেন সব কুরিয়ারে যাইতেছে বস্তা বস্তা।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে দেখেন এগুলো সব ভাই কুরিয়ারে যাইতেছে।
ভাই ওদিকে কি রে ভাই? আচ্ছা
এই যে দেখেন তামান্না ফ্যাশন সাতক্ষীরা, এটি সব 6 বস্তা মাল তামান্না ফ্যাশন সাতক্ষীরার।
আচ্ছা আচ্ছা হুম কই আছে ভাই?
এই যে এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দোকানটা আমাদের গুডাউনের স্টাইলে ভাই।
কই কই ভাই কই? আচ্ছা এই যে ওরে ভাই।
এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি ইন্ডিয়ান শিপমেন্ট, এগুলো সব আজকে আসছে।
আচ্ছা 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 হ্যাঁ ওরে ভাই আজকে আছে ভাই এগুলো ভাই।
এই যে দেখেন এগুলো সব আজকে আসছে, একেবারে এক্সক্লুসিভ, সব ইন্ডিয়ান পাকিস্তান।
আচ্ছা হুম
এই যে দেখেন এগুলো সব পেডি পেডি জমজম, আসলে আপনারা পেডি ভেঙ্গে ভেঙ্গে একটা একটা করে নিবেন।
আচ্ছা
এই দেন মন চাইবো এই পেডির থেকে একটা করে নিবেন।
হুম হুম আচ্ছা ওরে ভাই।
এগুলো দেখেন সব এক্সক্লুসিভ। এই যে দেখেন জমজমের কত কালেকশন আছে, দেখার মতো, আসলে একটা একটা করে নিতে পারবেন, মাথা নষ্ট করে।
হুম মাশাআল্লাহ।
দেখেন এই দোকানটা আমার ভর্তি।
আচ্ছা
আমাদের দোকানে 520 টাকা থেকে শুরু করে 520 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। এই যে ভাই এই থ্রি পিস গুলো একটু দেখেন, এগুলা পাকিস্তানি গুল রং, গুল রং সেলারের কাজ করে দেখেন ভাই, পেডি পেডি।
আচ্ছা গুলরাং পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
যারা পেজে ব্যবসা করবেন আমি বলবো আসবেন। এই যে দেখেন ফ্লোরাইট, পাকিস্তানি ফ্লোরাইট সেলারের কাজ করে, এরকম অসংখ্য ডিজাইন আছে। দেখেন ভাই এগুলো সব গাদোয়াল, পাকিস্তানি গাদোয়াল। এই যে দেখেন কাতান প্যাডের, এখানে বাটিক আছে, বাটিক আসলে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আছে আমাদের দোকানে।
চলো ভাই শোরুমে দেখেন ভাই।
এই হয়, এই যে দেখেন ভাই, এগুলা কালামকারি, কালামকারি আসলে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে দেখেন এগুলো সব পেটি ভেঙে ভেঙে একটা একটা করে নিতে পারবেন। আর কি সুযোগ দিব, এই যে দেখেন 20 পিসের পেটি একটা করে নিবেন।
আচ্ছা।
এই ভিডিওতে দেখাই দিব আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়, সবকিছু দেখাই দিব। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে এগুলা ভাই আমাদের দোকানে কম দামে থেকে বেশি দামে পর্যন্ত সব থ্রি পিসই আছে।
আচ্ছা। হুম।
এমন একটা দোকান সব কালেকশনই পাওয়া যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলা সানটেক্স কালামকারি, এগুলা প্রত্যেকটারই চারটে করে কালার আছে, নামার জন্য 2.5 গজ করে সালোয়ার।
হুম। হুম।
এগুলা 590 টাকা করে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বাংলাদেশের এক নাম্বার কালামকারি, এগুলারে জমজম করে বিক্রি করে 670 টাকা করে।
ওরে ভাই। হুম।
এগুলারে জমজম করে বিক্রি করে। এই যে দেখেন এগুলা কালামকারি মাত্র 590 টাকা করে।
হুম। 590 টাকা করে।
আমি জাস্ট এই ভিডিওর ভিতর দেখাই দিতেছি আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়।
হুম। ওরে ভাই।
যারা নিবেন শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এগুলো মাত্র 590 টাকা করে।
হুম। 590 টাকা করে।
প্রত্যেকটারই চারটা করে কালার আছে। আর আমাদের প্রত্যেকটা আইটেমেরই 100-200 প্লাস আইটেম আছে।
হুম।
এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, গরম আইতাছে, এগুলো গরমের জন্য বেস্ট কালেকশন।
ওরে কালেকশন রে ভাই। হুম। হুম।
আমার দোকানটা এমন একটা দোকান, সব শ্রেণীর কাস্টমার আমার কাছে আসে। কি পরিমাণে কাস্টমার একটু ঘুরে দেখা দেন ভাই, হিউজ পরিমাণে কাস্টমার।
হুম। হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সানটেক্স কালামকারি মাত্র 590 টাকা করে।
হুম।
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা। হুম।
এটা হলো ফুলকলি গাদোয়াল, কাতান পাইরের ভাই, ওড়নাতে কাতান পাইর, বডিতে কাতান পাইর আছে।
মাশাল্লাহ। হ্যাঁ।
এগুলো মাত্র 650 টাকা করে।
650 টাকা করে। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 650 টাকা।
হুম।
এই যে দেখেন এগুলো হলো ফুলকলি গাদোয়াল কাতান পাইরের খুবই ভালো কাপড়, মাত্র 650 টাকা করে, 650 টাকা।
ওরে কালেকশন রে ভাই। হুম। 650 টাকা করে। হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র 650 টাকা।
হুম। হুম। 650 টাকা করে।
হ্যাঁ, 650 টাকা করে।
হুম।
এই যে আরেকটা ফুলকলি গাদোয়াল, প্রত্যেকটারই চারটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
হুম।
যারা আসবেন দেখে দেখে নেবেন, মাত্র 650 টাকা।
হুম। মাশাল্লাহ।
এখন দেখো ভাই ইন্ডিয়ান কোয়ালিটি রাঙ্গুলি B plus, Indian quality Rangoli B plus মাত্র 750 টাকা।
ওরে quality রে ভাই। হুম।
এগুলোর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
হুম।
আমি একটাই কথা বলুম, মাত্র 2000 টাকা নিয়েও থ্রি পিসের ব্যবসা করা যায়।
আচ্ছা।
থ্রি পিসের ব্যবসা 2000 টাকা দিয়েও করা যায়।
হুম।
আপনার চেষ্টা অদ্যম শক্তি থাকতে হইব। মাত্র 750 টাকা।
আচ্ছা। হুম।
দেখার মতো থ্রি পিস। এই যে দেখেন গরমের জন্য বেস্ট কালেকশন রাঙ্গুলি বি প্লাস, দেখার মতো প্রতিটা থ্রি পিস আমাদের দোকানে। এই যে ভাই আপনার সামনে একটু থ্রি পিসগুলো দেখাই দেন। এই থ্রি পিসগুলো আজকে আসছে, আমি ভিডিওতে দেখাইতে পারতাছি না, যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা।
হুম। 750 টাকা।
হ্যাঁ, এখন দেখুন বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ।
হুম।
দেখেন ভাই বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, এগুলা মাত্র 800 টাকা করে।
হুম। আচ্ছা।
আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 850 টাকা আছে, একটা 800 টাকার আছে।
হুম।
এই যে দেখেন এগুলা খুবই সুন্দর, দেখার মতো, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ। এই যে আরেকটা কালার দেখেন, কালার দেখলে মন শান্তি হয়ে যায়। মাত্র 800 টাকা জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার। এই যে দেখেন আরেকটা কালার, দেখার মতো একটা কালার, জমজম সুইচ মাত্র 850।
ওরে ভাই। হুম।
এগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, আসবেন আর দেখে দেখে নেবেন। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, দেখার মতো এক একটা থ্রি পিস, একদম এক্সক্লুসিভ সব কালেকশন। যারা পাইকারি ব্যবসা করবেন, পেজে ব্যবসা করবেন, এই থ্রি পিসগুলো নেবেন মাত্র 900 টাকা।
আচ্ছা।
ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 900 টাকা, 900 টাকা করে। আজকে আরেকটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে ভাই, সব জিনিস তো আর ভিডিওতে দেখান যায় না। এগুলো দেখেন বিন হামিদ লোন, বিন হামিদ লোন।
না না ভাই, ওরে ভাই কি বলেন কালেকশন ভাই।
এই যে দেখেন এগুলা খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখেন, এগুলা ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ওরে কালেকশন।
এটা প্রিন্টের সালোয়ার ভাই, এগুলো খুবই এক্সক্লুসিভ ভাই, দেখার মতো থ্রি পিস।
এরকম হাজারো কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারতেছি, আপনার শোরুমে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ
আর যারা অনলাইনে নেবেন তারা ইমো নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, হাজারো কালেকশন দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ দেখতে পারবো ভাই। এই যে এগুলা বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 টাকা করে।
আচ্ছা, এই হুম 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 আচ্ছা,
আমি জাস্ট এই ভিডিওতে অল্প অল্প করে আমার দোকানে কি কি কালেকশন পাওয়া যায় দেখাই দিতাছি, একটা ধারণা দিয়ে দিতাছি।
হুম হুম
বিবেক জান্নাত কটন মাত্র 950 টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, কালার দেখেন, মাত্র 950 টাকা বিবেক জান্নাত কটন।
ওরে ভাই, হুম আচ্ছা,
এই যে দেখেন কালার দেখলে মন জুড়ায় যাবো গা।
হুম
বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950। ভাই এখন বর্তমানে সবচাইতে টপে আছে ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী সেলোয়ারে কাজ করা ভাই, সেলোয়ারে কাজ করা খুবই সুন্দর, দেখার মতো থ্রি পিস।
আচ্ছা, ওরে ভাই, হুম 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 আচ্ছা,
এগুলো অসংখ্য কালার আছে, মাত্র 1050 টাকা। এই যে আরেকটা ভাইরাল সূর্যমুখী দেখেন, কালারগুলা দেখেন, কালার দেখলে মন জুড়ায় যাব, মাত্র 1050 টাকা করে ভাই, খুবই সুন্দর দেখার মতো।
হুম ওরে কালেকশন রে ভাই। হুম মাশাআল্লাহ। হুম
এখন দেখুন ভাই বিবেক রেনাস, এগুলা বিবেক রেনাসের 1050 টাকা করে।
হুম হুম
এগুলার অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট ভিডিওতে দেখাই দিতেছি।
হুম
এই ধরনের কালেকশন আমাদের পাওয়া যায়।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই।
যারা কুরিয়ারের মাধ্যমে নিবেন,
হুম
স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে দেখে দেখে ছবি পাঠিয়ে দিবেন।
হুম হুম
আমাদের দোকানে কোনো পর্যাপ্ত পরিমাণে কাস্টমার, এত কাস্টমার লিগে আমরা দোকানে জায়গা দিতে পারি না।
হুম
এই যে দেখেন এগুলো বিবেক রেনাস মাত্র 1050 টাকা করে ভাই, দেখার মতো থ্রি পিস।
হুম
এত সুন্দর সুন্দর থ্রি পিস নিতে হলে কি করতে হবে, সামিয়া ফ্যাশন আসতে হবে।
আসতেই হবো।
হ্যাঁ সামিয়া ফ্যাশন আসতে হবে। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন।
হুম
দেখা যায় আজকে না না যদি পরে নেবেন, কিন্তু ভিডিও হারাই গেলে কোনো ভিডিও পাইবেন না।
অবশ্যই।
সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন মাত্র 1050 টাকা দুবাই কটন সাদাবাহার।
হুম
এগুলারও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে দেখেন দুবাই কটন সাদাবাহার, দেখার মতো থ্রি পিস এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা করে।
ওরে ভাই, হুম
এই যে আরেকটা ড্রেস, দেখার মতো ড্রেস, এটা হলো ভাইরাল আইসক্রিম ভাই, ভাইরাল আইসক্রিম সেলোয়ারে কাজ করে।
ওরে ভাই কালেকশন কি দেখেন, মাশাআল্লাহ। হুম
এটা সেলোয়ার হলো চিকেন কারি কাজ করা, আর ওড়নাটা মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দেখেন ওড়না দেখেন, এই যে সেলোয়ার চিকেন কাজ করা ভাই, এগুলো সব চিকেন কারি সেলোয়ার কাজ করা। বর্তমানে সবচেয়ে টপ ক্লাসে এই ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করে 1050 টাকা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
1050 টাকা। আচ্ছা, ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন ভাইরাল সেলোয়ারে কাজ করা, হ্যাঁ দেখার মতো ভাই।
হুম হুম 6-7টা করে ভাই।
আরো কালার আছে, এগুলো 6টা 7টা করে কালার আছে। হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো আপনি জিবা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ দেখার মতো।
হুম
এগুলোরও কালার আছে, ডিজাইন আছে, 1100 টাকা করে।
হুম আচ্ছা,
এই যে দেখেন বিবা বিন্দু কটন, জিবা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা, 1100 টাকা হোলসেল প্রাইস।
হুম আচ্ছা, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা ড্রেস দেখার মতো দেখেন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা, ওন্না বডি কাজ করা।
1100 টাকা করে। হ্যাঁ আচ্ছা।
তারপরে এই যে একটা পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের, দেখেন ভাই যে বোরিং করা, একটু সামনে আনেন ক্যামেরাটা, এই দেখেন ওন্না বডি বোরিং করা, এই যে ওন্না তো বোরিং করা আছে, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1150 টাকা।
হুম হুম ওরে ভাই। হুম হুম
মার্শালের ড্রেস 1150 টাকা, সারা ইসলামপুর চ্যালেঞ্জ।
হুম আচ্ছা।
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের আরেকটা কালার, মাত্র 1150 টাকা করে ভাই।
হুম হুম
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মার্শালের প্রায় 100+ ডিজাইন আছে আমার কাছে।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন মার্শালের আরেকটা কালার, মাত্র 1150 টাকা করে, মাত্র 1150।
হুম হুম আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন মার্শালের, দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে মন জুড়ায় যাবো গা, মাত্র 1150।
ওরে কোয়ালিটি রে ভাই। হুম হুম
এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার গুলজি রেওয়াত বলে, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, ভাইরাল একটা থ্রি পিস 1150 টাকা।
আচ্ছা। ওরে ভাই। হুম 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 হুম
এই যে আরেকটা দেখেন গুলজি রেওয়াত বলে এটারে, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1150 টাকা, 1150 টাকা এক্সক্লুসিভ থ্রি পিস।
আচ্ছা। হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কোয়ালিটি ভাই।
এই যে দেখেন এগুলো আপনার কারিজর ব্র্যান্ডের ওন্না কাটওয়াট করা দেখার মতো থ্রি পিস, মার্কেট কাপাইনা ডিজাইন, মাত্র 1150 টাকা এগুলো।
হুম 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 আচ্ছা।
এই যে এটা হলো মেহেজাবিনের, দেখেন একটু দেখার মতো ড্রেস, ওন্না কাটওয়াট করা, গলাতে কাজ আছে, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1150 টাকা।
ওরে ভাই। হুম হুম
এগুলোর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা। হুম
এই যে আর একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা করলাম সবচাইতে ভাইরাল একটা থ্রি পিস বর্তমানে, এটা 1150 টাকা।
হুম হুম
এটা করলাম অনেক কপি বাইরেছে, অনেক ডিজাইন বাইরেছে, কিন্তু এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হুম
এই যে দেখেন এটা হলো কারিজমা চুনরি বলে, দেখেন ভাই কাজ দেখেন, একদম পিটানো কাজ, কত সুন্দর বোরিং করা আছে, ওড়না কাটওয়াট করা, মাত্র 1200 টাকা।
হুম ওরে ভাই। হুম হুম
এগুলোর অসংখ্য কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা।
এটা এই যে দেখেন দেখার মতো থ্রি পিস ভাই, প্রত্যেকটা থ্রি পিস মার্শাল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর।
ওরে কালেকশন রে ভাই দেখেন। হুম হুম হুম
এই যে দেখেন এগুলো আপনার কারিজমা ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা করে।
হুম
ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কারিজমা সানশাইন বলে, রাংরীতি বলে, এটা খুবই সুন্দর, মাত্র 1250 টাকা।
ওরে ভাই। হুম হুম ওরে ভাই।
এটিরও কালার আছে। এই যে আর একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা ভাই অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটাতে প্যাচেস আছে কলম, এটাতে প্যাচেস আছে হাতাতে এবং কি প্যানেলে প্যাচেস করা, মাত্র 1250।
হুম
এই যে আরেকটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর দেখার মতো, মাত্র 1250।
আচ্ছা। হুম হুম
এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের আপডেট কালেকশন, গলা থেকে পা পর্যন্ত কাজ করা, মাত্র 1250 টাকা।
একবারে আপডেট। হুম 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 মাশাআল্লাহ।
এই যে ড্রেসটা ডিসপ্লে দেওয়া দেখেন কত সুন্দর দেখা যায় ভাই। এখন যা দেখামো তা বর্তমানে মার্কেটের সবচাইতে টপ ক্লাসের থ্রি পিস।
হুম আচ্ছা। ওরে ভাই।
এটা হলো আপনার গুলজি ব্র্যান্ডের গুল রং, গুলজি ব্র্যান্ডের গুল রং, সেলরে কাজ করা, গলাতে কাজ আছে।
হুম হুম
ওড়নাগুলা একটু দেখায় দেন, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা।
ওড়নাগুলা কাটওয়াট করা দেখার মতো থ্রি পিস, অনেক ডিজাইন আছে। এটা হলো গুল রং, গুলজি ব্র্যান্ডের গুল রং, মাত্র 1300 টাকা করে।
ওরে কালেকশন রে ভাই।
কালেকশন দেখলে মন জুড়ে যাবে, সেলরে চিকেন কাজ করা।
হুম
এই যে আরেকটা ড্রেস দেখার মতো, এই যে দেখেন গুল রঙের, এগুলো সেলরে কাজ করা ভাই, সেলরে কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, একেবারে এক্সক্লুসিভ।
ওরে কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, বেদনার রং নীল, এই যে দেখেন নীল নিয়ে এসে পড়ছি, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা।
ওরে ভাই আপডেট, হ্যাঁ ভাই। মাশাআল্লাহ।
এই যে দেখেন অরেঞ্জ কালার, বসন্তর কুকিল, এটা হলো বসন্তর কুকিল।
বসন্ত কোকিল, হ্যাঁ বসন্ত কোকিল
এই যে দেখেন গুল রঙের, হ্যাঁ গুলজি ব্র্যান্ডের গুল রং, দেখার মতো একটা থ্রি পিস একদম ভাই।
একবার আপডেট, তাই না ভাই?
এই যে সালোয়ার দেখেন, বর্তমানে সবচেয়ে টপ সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস বর্তমানে ভাইরাল।
ঈদ ঈদ ভাব। আচ্ছা।
এই যে দেখেন, এটা কি জানেন?
কি রে ভাই?
এটা হলো পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন।
ওরে ভাই।
এই যে দেখেন সালোয়ারে কাজ করা, এগুলো সব একদম এক্সক্লুসিভ দেখার মতো ভাই। যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন।
আচ্ছা।
এই যে দেখেন সালোয়ারে কাজ করা, কালেকশন দেখলে মন জুড়ায় জায়গা, কালেকশন দেখলে মন জুড়ায় জায়গা।
ওরে কালেকশন রে ভাই দেখেন।
মাত্র 1350 টাকা, পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান মিল্কি কটন,
আচ্ছা, এই যে দেখেন এগুলো একবারে শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই এগুলো?
এগুলো রাখলে ভাই বিক্রি হইব, দেখার মতো থ্রি পিস তো ভাই।
ঈদ ঈদ ভাব।
ঈদ ঈদ বা ভাই, ঈদ তো এই থ্রি পিস দেখলে তো মনে হয় ঈদ, থ্রি পিস দেখলেই মনে হয় ঈদ। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার গুলজি ব্র্যান্ডের ওড়না কাটওয়াট করা, মাত্র 1350 টাকা।
একবার 25 সালে ভাই।
এগুলো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের আরেকটা ড্রেস, মাত্র 1350 টাকা ভাই।
মাশাআল্লাহ।
এগুলা একদম এক্সক্লুসিভ ভাই। অনেকে বলে যে ভাই আপনার দাম কন কি কারণে, গত ভিডিওতে দাম বলি নাই কি, আমাদের পাগল বানা আলাইছে কাস্টমারে, দাম কন দাম কন দাম কন, দাম কয়ে দিতেছি, দেখে দেখে নিয়ে নিবেন।
সুন্দর কথা বলছেন ভাই।
এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, ওড়না কাটওয়াট করা, মাত্র 1350 ভাই। এটা কি কন তো?
ওরে ভাই, এটা 25 সালের একদম ঈদ ঈদ ভাব ভাই।
ঈদ ঈদ বাপ। এই যে দেখেন সেলরে কাজ করা, এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হলো বর্তমানে সবচেয়ে হিট ফ্লোরাইট সেলোয়ার চিকেন কাজ করা, ফ্লোরাইট সেলোয়ার চিকেন কাজ করা 1350। এই যে দেখেন ভাই, এটা সেলোয়ারে কাজ করা। এই যে হলো থ্রি পিস, দেখেন ভাই, দেখেন একদম এক্সক্লুসিভ সেলোয়ারে চিকেন কাজ করা।
ওরে কালেকশন।
এই যে দেখেন, একটু সামনের থেকে দেখা দেন, সেলোয়ারের কোয়ালিটি দেখা দেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে সেলোয়ার নিয়ে কথা কই, থ্রি পিস নিয়ে কথা কই না। আমাদের সেলোয়ারের কাপড় কোয়ালিটি ভালো পাইবেন। এই যে দেখেন মাত্র 1350।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ভাই, দেখলে মন জুড়ায় যাবে ভাই, দেখার মতো থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, একদম সেলোয়ারের কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে আপডেট দেখছেন।
এটার নাম হলো ফ্লোরাইট, মাত্র 1350 ভাই। বর্তমানে আরেকটা ড্রেস সবচেয়ে ভাইরাল, এই যে এটা, এটা হলো আপনার চিকেন বারিশ, এটা হলো আপনার চিকেন বারিশ বলে, শিবলি ওয়ার্ক, অল ওভার চিকেন বারি কাজ করা। এই যে একটু দেখায় দেন, এগুলো চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো। এগুলো অসংখ্য ডিজাইন আছে, এই যে একটু দেখায় দেন ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে দেখার মধ্যে। ডিসপ্লে ভাই, এই যে একটু ডিসপ্লে দেখা দেন, এই যে চিকেন বারিশের, এগুলা একদম এক্সক্লুসিভ ভাই, এক্সক্লুসিভ। এগুলা নিবেন আর বিক্রি করবেন। এগুলার অসংখ্য ডিজাইন আছে, মাত্র 1600 টাকা।
আচ্ছা।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও আপনার চিকেন বারিশের শিবলি ওয়ার্ক, মাত্র 1600 টাকা করে এগুলো হোলসেল প্রাইস।
ওরে ভাই,
এগুলো ক্যামেরা কেমন দেখা যায় আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর।
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ হয়।
আপনারা দেখলে ক্রাশ খাবে এগুলো।
এগুলো আপনার শিবলি ওয়ার্ক চিকেন বারিশ, মাত্র 1600 টাকা। এটা হলো পাকিস্তানি ফেরদোস।
হুম হুম
এই যে দেখেন পাকিস্তানি ফেরদোস, এটা হলো আপনার মিনাকারি এমব্রয়ডারি করে।
হুম।
যে ওড়নাটা একটু দেখেন ভাই, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
আরে ভাই,
দেখেন এটা হলো এমব্রয়ডারি করা, মিনাকারি এমব্রয়ডারি করা ভাই, একেবারে এক্সক্লুসিভ।
আচ্ছা
এগুলো 1750 টাকা করে, 1750 টাকা করে।
আচ্ছা।
এগুলো কাপড় কোয়ালিটি অসাধারণের থেকেও অসাধারণ।
হুম।
এই যে দেখেন ফেরদোস কোম্পানির দেখার মতো ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা ভাই, মিনাকারি এমব্রয়ডারি, মাত্র 1750।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, দেখার মতো থ্রি পিস, মাত্র 1750 টাকা, ফেরদোস মিনাকারি এমব্রয়ডারি।
আপডেট দেখেন, ওরে আপডেট। আচ্ছা।
এই যে দেখেন এটা কি, ফেরদোস মিনাকারি এমব্রয়ডারি, মাত্র 1750 টাকা।
হুম হুম
এটার ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না।
হুম।
এখন দেখুন ভাই, এই যে এটা হলো বিন হামিদ, এটা হলো বিন হামিদ শিবলি ওয়ার্ক।
ওরে ভাই।
একটু কাজটা দেখায় দেন ভাই।
হুম
এগুলার এই যে দেখেন চিকেন বারিশের কাজের কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই, খুবই এক্সক্লুসিভ।
হুম।
এটির অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 1850 টাকা।
আচ্ছা।
এগুলা বিন হামিদ শিবলি ওয়ার্ক।
হুম। আচ্ছা।
দেখেন ভাই, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবো।
হুম
একটু সামনে থেকে যদি ক্লোজ করে দেখাইতেন তাহলে আপারা বাইরা বুঝতে পারতো এটি ড্রেসের কোয়ালিটি, কাপড় কিরকম।
হুম।
আর এটার ওড়নাটা একটু দেখেন, একটা ওড়না, একটা থ্রি পিসের সালোয়ার আর ওড়না হলো মেন।
আচ্ছা। হুম হুম।
দেখার মধ্যে দেন কাটওয়ার্ক করা, শিবলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এগুলো 1850 টাকা করে, এগুলো 3000 4000 টাকা থ্রি পিস।
আচ্ছা।
এই যে দেখেন বিন হামিদ সালোয়ার চিকেন, এই যে সালোয়ার বডি চিকেন কাজ করা, শিবলি ওয়ার্ক করা আছে, খুবই এক্সক্লুসিভ, দেখার মতো থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ।
ও। হুম হুম
দেখেন ওড়না দেখলে প্রেমে পড়ে যাবো, মাত্র 1850 টাকা।
হুম।
এগুলো ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে। এই যে দেখেন সাদাবাহার দুবাই কটন, তিনটা করে বান্ডিল একটা করে নিব। এই যে দেখেন এগুলো সব ঈদ কালেকশন, চারটে করে বান্ডিল একটা করে নিব।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এগুলো একটা করে নিব।
আচ্ছা।
এই যে দেখেন এগুলো সব এই যে পেটির থেকে একটা একটা করে নিব।
ওরে ভাই। হ্যাঁ।
এই যে দেখেন মালহার একটা একটা করে নিব।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের কত কালার, দেখার মতো একটা একটা করে নিব।
হুম। আচ্ছা।
এই ড্রেসগুলো একটু দেখায় দেন ভাই, দেখার মতো থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ।
ওরে ভাই। হুম হুম।
আমি জাস্ট একটা খুলে দেখাই, গরমে হাত পুড়ে যেতেছে গা।
আচ্ছা। হুম।
এটা আজকে আসছে ভাই, এই যে দেখেন দেখার মতো একটা থ্রি পিস।
ওরে ভাই দেখেন আপডেট, মাশাআল্লাহ।
এগুলো আপনি বিবেক রেনাস, এই যে দেখেন বিবেক রেনাস লেখা আছে।
হুম হুম।
এগুলো 1100 টাকা করে হোলসেল প্রাইস। আজকে মাল এগুলো নামাইছে, আসবে না নিবেন।
আচ্ছা।
কত কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস 2000 টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ। এই সুযোগ কেউ হারায় না, চাকরি পিছে না দৌড়ে ব্যবসার পিছে দৌড়ান। যারা আমাদের দোকানে আসতে চান, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
সামিয়া।
দুইটা দোকান আমাদের, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার, ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।